আরে বাবা, এই তো সমুদ্রে ঘুরতে এসেছি, সকাল সকাল হাওয়া খেতে এসেছি, একদম ব্যবস্থিক, ঠিক আছে। এই এই করে লড়ে এক মিনিট দাঁড়া, তখন তাকে কি মারা রে, তাকে কি মারা?
गाली किसको दिया?
ए नहीं नहीं नहीं, मारा मारी नहीं, तुमने धक्का मारा, तुमने नहीं नहीं तुमने धक्का मारा, नहीं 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 तुमने धक्का मारा, बॉडी बॉडी है इसका मतलब कुछ भी करेगा।
हाँ, गाली किसको दिया? मैंने धक्का नहीं दिया, मैं मैं प्यार से चल रहा था, ठीक है। नहीं नहीं, बॉडी नहीं, नहीं तुम गाली किसको दिया?
नहीं चल अभी इतना मारूंगा ना तेरे को।
गाली किसको दिया?
ए भाई नहीं, मारे मारने का नहीं, मारने का नहीं, बॉडी बॉडी है इसका मतलब मारने का नहीं, नहीं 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 मारने का नहीं बोला ना, मारने का नहीं बोला ना, बोला ना मारने का नहीं, मारामारी नहीं करने का।
हाँ, गाली किसको दिया? वो बॉडी में बॉडी वाला नहीं है, तुम गाली किसको दिया पहले? हाँ, गाली किसको दिए?
যাই হোক, এই হচ্ছে আমার ভাই, ঠিক আছে।
যাই হোক,
তো এই ভাইয়ের আজকে এই যে বডি ফডি দেখেছো ভাই, ঠিক আছে, আজকে আমরা দুম্মুজে এসেছি শুটিং করতে, বাট এই ভাইয়ের ব্যাপারে, ভাই তো বাঙালি, ঠিক আছে, এই যে Bodybuilder, আজকে আমরা podcast এ একটা নতুন একটা podcast করতে চলেছি ভাইয়ের সাথে। ভাইয়ের একটা surat এর বড় একটা রেস্টুরেন্ট আছে, মানে ধাবা টাইপ, ঠিক আছে, সব কিছু পাওয়া যায় বাঙালি আইটেম। এবং প্রথম কথা, সব থেকে বড় কথা হচ্ছে যে গুজরাটের বডি বিল্ডারের মধ্যে তৃতীয় স্থান অধিকার করেছে এবং বড় বড় অ্যাওয়ার্ড পেয়েছে, বড় বড় পুরস্কৃত মানে পুরস্কারও পেয়েছে। তো আজকে এই ভাইয়ের এই যে শকিং, যে কি বাঙালি হয়েও গুজরাটে এত বড় একটা কাজ করছে রেস্টুরেন্ট, এবং রেস্টুরেন্টের সাথে সাথে যে বডি, এত বডি শকিং, এত বডি ইচ্ছা, এবং এটার সঙ্গে সঙ্গে সে একটা মানে কি বলবো অ্যাওয়ার্ড জিতেছে, এর পিছনে surat এ কিন্তু এই জার্নিটা কিন্তু অনেক নয়, surat এ অনেক মানে অনেক মেহনত করতে হয়েছে, না খেয়ে surat এ রাস্তায় কাটিয়েছে, সব কিছু শুনবো আজকের এই পডকাস্টে।
অবশ্যই
তো আজকে podcast শুরু করি, এক্সাইটেড?
অবশ্যই শুরু।
ওকে, তো বাস চ্যানেলে প্রথম হয়তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। তো চলো। তো সাবির ভাই, কথা হচ্ছে মানে তাহলে তুমি surat এ কত বছর আছো?
হুম, surat এ প্রায় আমার হয়ে গেছে আঠারো বছর।
আঠেরো বছর, surat এ আঠেরো বছর আছো।
হ্যাঁ, আঠারো বছর
আর আজকে আমরা মানে এই surat এর দুম্মুজে এসেছি, ঠিক আছে, সকালবেলায় শ্যুট করতে, ঠিক আছে।
দু মাসে। হুম, একদম হ্যাপি।
কেমন লাগছে তোমার সকালে? আর দুম্মুজটা অত আগের মতো আর মজা নেই, একদম ক্যাজরা পানি।
আগের মতন তো নাই, কিন্তু মানে হ্যাঁ,
আর এমন কোনো বাঙালি নেই যে এখানে আজকে নেই। ভাই আমরা আপনার প্রতি যে আমি এখন surat এর দুম্মুজে রয়েছি, আমার এলাকায় এসে বুঝতে পারছেন, এখানে এখানেই পডকাস্টটা শ্যুট করছি আমরা আজকে।
হুম হুম,
এমন কোনো বাঙালি নেই যে এই দুম্মুজে আসেনি, রাইট?
বিলকুল রাইট।
কথা হচ্ছে আমরা দুম্মুজ দেখতে আসেনি, আমরা তোমার সঙ্গে একটু কথা বলতে এসেছি যে আমাদের বাঙালি হয়ে, মানে আমার পার্সোনালি এটা ভালো লাগছে এবং যারা বাঙালি দর্শক রয়েছে তাদের এটা খুব ভালো গর্ব হবে যে একজন বাঙালি হয়ে surat এর মধ্যে থেকে বডি বিল্ডারের তৃতীয় স্থান অধিকার করেছে এবং সাথে সাথে তুমি একটা বড় রেস্টুরেন্ট চালাচ্ছ, একটা মোটা টাকা রোজগার করছো, এর পিছনে জার্নিটা জানতে চাইছি।
হুম, অবশ্যই অবশ্যই।
মানে তোমার অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গে বাড়ি কোথায়?
আমার হচ্ছে জেলা হচ্ছে উত্তর দিনাজপুর।
উত্তর উত্তর দিনাজপুর।
হ্যাঁ, উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর কোথায়?
আমাদের আহ, হচ্ছে শিলিগুড়ি ইসলামপুর সাইডে, আমাদের ইসলামপুর বাড়ি।
শিলিগুড়ি, শিলিগুড়ি ইসলামপুর। ওকে, আচ্ছা, বিষয়টা হচ্ছে যে তাহলে surat এ আঠেরো বছর হয়ে গেল, তো তুমি যখন surat এ প্রথম এসেছিলে মানে কি কাজে এসেছিলে?
হ্যাঁ। হুম,
এই কাজেই?
না, প্রথমবার আমরা এরকম হিসাবে এখানে এসেছিলাম তো যেমন দেখতে পারো যে ঘরে লোকেদের যখন পেরেশানি থাকে, যখন লোক আর রোজগার থাকে না কারো গ্রামের মধ্যে, তো বিদেশ বাড়ি আসতে লাগে।
হুম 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 হুম
তো কারণ আমার গ্রামে ওরকম ছিল কি মানে কাজ কামড় ছিল না, মা বাবাদের মানে বেরোজগার হয়ে গেছিলাম সবাই।
হুম
তো সব ভাইরা আমরা মানে বিদেশ বাড়ি চলে আসলাম।
হুম
আমি ছোট থেকে অনেক এসেছি এখানে, মানে কাজ করতে এসেছিলাম। তো সেলাই মানে কারখানা, মেশিনে সেলাই কারখানাতে এমব্রয়ডারিতে কাজ করছিলাম।
সেলাই কারখানা, এমব্রয়ডারি। হুম
তো ওখানে তিন হাজার চার হাজার টাকা পাগারে আমরা কাজ করছিলাম।
হুম
তো ওর মধ্যে আবার আমাদেরকে হ্যাঁ না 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 শুরু হয়নি এমব্রয়ডারি থেকে, মানে হ্যাঁ মাল হ্যাঁ
মানে শুরুটা Bodybuilder বা রেস্টুরেন্ট দিয়ে শুরু হয়নি, শুরুটা এমব্রয়ডারি দিয়ে শুরু হয়েছে। তারপর এখানে যখন তুমি এলে, দেখলে, মহল দেখলে, মার্কেটটাকে চিনলে, জানলে, তারপর তোমার যেটা মন চেয়েছে সেটা তুমি করেছো।
হ্যাঁ তো ওটা মানে এমব্রয়ডারি কাজে আমার আমাদের প্রথম বেতন তো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা এমন ছিল, আর ওই মধ্যে খেতে হতো।
হুম তখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমাদের বাঁচতো না বাস্তবিক, যেটা বড় ভাইদের একটু কারিগর ছিল তো ওদের একটু বাঁচতো।
হুম হুম হুম
তো এরকম করে চলতে চলতে তো ভাইগুলো বলছে একটা নাস্তার স্টল যদি ডালি তো ইনশাল্লাহ আগে যদি চলতে পারি তাহলে আমরা আগে সবথেকে প্রথমে সমোসা ব্রেডে চালু করেছিলাম এখানে।
হুম হুম বাঙালি যেটা, হ্যাঁ
তো হ্যাঁ বাঙালি সমোসা টমোসা এগুলা চালু করেছিলাম। তো ওগুলা সাকসেস হলো না, সাকসেস হলো না।
সাকসেস হয়নি। ওকে।
তো ফের তারপরে আবার একটা আমরা ভাবলাম যে আমরা বাঙালি ডিশও চালু করতে পারি এখানে, যেটা আমাদের গ্রামে মতলব ফেমাস আছে।
হুম হুম
তো এটা আমরা ভাবলাম যে একটা রোলের দোকান চালু করে দিই, দেখি কি হচ্ছে।
হুম
তো সব ভাইরা মিলে করে দেখলাম, তো একটা ছোট করে রোলের দোকান চালু করে দিলাম। রো এগ রোল, মুগলাই টুকলাই এগুলা আমি বেচতাম।
হুম
তো বেচতে বেচতে আমাদের মানে বাঙালি যতগুলা surat এ আছে, তো এখানে যে কাজ ফাজ করে তো আসলো, খাচ্ছে যাচ্ছে, গ্রামের আইটেম দেখছে, তো জিজ্ঞাসাও করছে।
হুম
যখন জানতে পারছে আমি বাঙালি আছি, তখন আমার গ্রামের যত বাঙালি ভাই আছে সবাই আসে আমার দোকানে।
হুম হুম
আমার কাছে আমার রোলের আমার দোকানটার নাম হচ্ছে কলকাতা এগরোল সেন্টার। আমরা বাঙালি আছি, তো আমরা আমাদের কলকাতার নাম নিয়েছি, কলকাতা এগরোল সেন্টার আমাদের নাম আছে। আমাদের রোল আছে, চাউমিন আছে, মোগলাই পরোটা পাওয়া যায়, প্লাস রাইস পাওয়া যায়, ডিমের কিমা টিমা সব কিছু পাওয়া যায়। দেড়শো আইটেম আমাদের কাছে পাওয়া যায়। তার মধ্যে আপনি সব কিছু খেতে পারবেন আর সব কিছু খাবার আপনাকে ভালোই লাগবে নাস্তা করে। তো ওরকম করে ধীরে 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 আমার মানে লাড়িটা সাকসেস হলো। এখন মানে বড় করে বানাইছি লাড়িটা। মানে তখন অনেক দিন আগে কিরকম কিরকম আমি দুঃখ ওখানে লাড়ির মধ্যে মানে লুখা টোপরি সবার সাথে আমরা লড়ে টরে ওখানে আছি, কারণ মার ধর সব খেয়েছি ওখানে। এখানে তো মানে আমরা বাঙ্গাল থেকে এসে যদি এতটা করি তাহলে ভেবে নাও যে কেমন পেরেশানিতে মানে করতে হয়েছে। অনেক মানে দুঃখর কাহানি, যদি না খেয়ে ঘরে খাবারই থাকতো না ভাই, যেটা বাস্তবিক কথা, ঘরে খাবার টাবার কিছু থাকতো না আমাদের।
না খেয়ে না দে না খেয়েও কাটে। মানে এমন এমন সময় আ- আমি আমি ভিডিও আমি ভিডিওটা বেশি লম্বা করতে যাবো না, মানে মানে এমন এমন সময় গেছে তোমার surat এ, সেই সময় যখন তুমি স্টার্ট করেছিলে তখন তোমার খাবার কিছু ছিল না, থাকার ছিল না, ঠিক আছে, জামা কাপড় ছিল না, মানে সেরকম দিন কাটিয়েছো।
কিন্তু এটা সময়ের মধ্যে হ্যাঁ হ্যাঁ খাবারও ছিল না, তারপরে ফের থাকার ছিল না, কাপড় থাকতো না, হ্যাঁ জামা কাপড় থাকতো না, এরকম দিন কেটেছি।
তো আজকে তারপর থেকে সাকসেস হয়ে আজকে একদম ভালো ভালো তোমার কাছে বাঙালি, আমি এই আমি তোমার কাছে অনেকবার খেয়েছি, অনেক রকম বাঙালি আইটেম পাওয়া যায়, চাউমিন থেকে শুরু করে এগ রোল থেকে শুরু করে।
আজকে হ্যাঁ আজকে মানে এরকম সাকসেস হয়েছি। হ্যাঁ হ্যাঁ, চাউমিন আছে, এগ রোল আছে, মুগলাই, মুগলাইও থাকে অর্ডারে এখন নেই কিন্তু।
হ্যাঁ, আর এখন আমি যেটা দেখেছি যে তোমার রেস্টুরেন্টের সময় মানে তোমার পরিবারের সবাই আছে, ওগুলো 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 তোমার পরিবার রিলেটিভ না মানে গ্রাম থেকে তুমি তুমি নিয়ে এসছো?
হ্যাঁ, এখন সবাই আছে। হ্যাঁ, মানে ওখানে এখন তো আমার আহ, পরিবারের রিলেটিভ একটা আমার ছোট ভাইয়া আছে, বাকি একটা ছোট বাচ্চা ওখানে আছে আমার আহ, লাড়িতে হেল্পারিং কাজ করে, তো ওটা আমার গ্রামে, বাবা মা বাড়িতে আছে আমার।
হ্যাঁ, আর বাবা মা, বাবা মা কোথায়? বাড়িতেই থাকে? বাবা মা বাড়িতেই থাকে।
হ্যাঁ, তো মানে এখানে স্টলটা যখন চলে তো আমাকে পরিবার চালাতে হয়, আর পরিবার স্টলটাই থেকে আমার বডি বিল্ডিং এর মানে কম্পিটিশনের একটা মানে স্বপ্ন হলো, মানে বুঝেছো?
বাহ। আচ্ছা, এই বডি বিল্ডারের শখটা কি প্রথম থেকেই ছিল না এটা সুরাটে এসে শুরু হলো?
এটা স্বপ্ন মানে সুরতে আসলাম, পাবলিক দেখলাম, ঘুরলাম, তো মানে কত লোককে বডি ফডি দেখলাম, তো আমারও মন করলো যে না, আমি আমার বড় দাদা কুংফুর মাস্টার, মানে কুংফু কারাটে শিখতো, তো আমি ভাবলাম যদি আমিও কুংফু কারাটে শিখি তাহলে কোনো মতলব ভ্যালু নাই, মানুষকে যেটা দেখা যাবে সেটা মানে বাস্তবিক ভালোই লাগে।
হুম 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 আমিও করি। হুম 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 একদম।
তো আমি ভাবলাম যে আমি বডি বিল্ডিংটাই আপনাই।
হ্যাঁ
তো আমি সে- ছোটবেলা থেকে মানে বডি বিল্ডিং এর অনেক স্বপ্ন।
হ্যাঁ
আমি হেঁটে হেঁটে দৌড়ে সকালবেলায় কেমন করে বি উঠে আমি আমার যতগুলা লারির কাজ থাকতো সকালে জল টল ভরে টরে ঘুম থেকে উঠতাম আমি পাঁচটার সময়, জল ভরতাম দোকানের, দোকানের জল টল ভরে চান টান করে ফ্রেশ হয়ে আমি চলে যেতাম জিমে।
হ্যাঁ হ্যাঁ ওকে।
জিম থেকে আসতাম, আবার রান্না পাকার যে দোকানের যদি কাজ থাকতো ওই পুরা করতাম, ফের আবার আসে।
মানে এই যে পুরো মেহনতটা তুমি করলে, এই যে আঠেরো বছরের যে জার্নি, এই জার্নিটা কিন্তু একটা মুখের কথা নয়।
হুম। হ্যাঁ।
প্লাস তুমি সুরাটে শুরু যখন করেছিলে তোমার যে লাড়িটা, আজকে লাড়িতে কত রকম আইটেম পাওয়া যায় প্রায়?
হুম। আমার প্রায় তো কমসে কম না হলো একশো দেড়শোর মতন আইটেম পাওয়া যায় অবশ্যই।
একশো দেড়শো মতো আইটেম আছে, সব বাঙালি, টোটালি বাঙালি আইটেম।
সব বাঙালি আইটেমও পাওয়া যায়, এবং আমি ওর মধ্যে হ্যাঁ, মানে মানে আমার এখানে বেশিরভাগ কাস্টমার বাঙালি আছে।
এবং তোমার কাছে কাস্টমার যেগুলো আছে সেগুলো সব বাঙালি আইটেম, মানে কাস্টমারই আছে না এমনি বেশি বা অবাঙালিরাও আছে? হুম। দেখো আমার মনে হয় আমি এই জায়গায় আহ, নতুন কিন্তু, তো আমার মনে হয় যে এই জায়গায় আহ, এইরকম ধরনের বাঙালি লাড়ি বা এরকম ধরনের বাঙালি রেস্টুরেন্ট কিন্তু কোনো নেই।
হুম। হ্যাঁ, এ উদনাতে মানে সব থেকে।
এটাই তুমি তোমার তোমারটাই প্রথম। আমার মনে হয় আমার মনে হয় বাঙালির জন্য এটাকে তুমি চালিয়ে যাও, ধরে রাখো এই রেস্টুরেন্টটাকে।
হ্যাঁ অবশ্যই চালা। আমি আমার আমার নাম স্টলের নাম এমন দিয়েছি কি মানুষও খুশ হয়ে যাবে, আমার পাড়ায় আমার আহ, দেশবাসী যে আছে, গ্রামবাসী, ওরা খুব খুশ হয়ে যাবে।
হুম। কি নাম? কি তোমার লাড়ি কি নাম দিয়েছো?
আমাদের লারির নাম, স্টলের নাম আছে Kolkata egg roll centre. হ্যাঁ, কোন- Kolkata egg roll সেন্টার।
Kolkata egg roll centre, wow, খুব সুন্দর নাম।
আমার লারিতে হাওড়ার ব্রিজও দেওয়া আছে, যে হ্যাঁ লোগো দেওয়া আছে যে আমরা বাঙালি আছি, প্রায় বাঙালি আছি।
লোগো দেওয়া আছে। একদম একদম, বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, আর খাবারও এমন দিই আমাদের বাঙালিদের সবদেরকেই ভালো লাগে, পছন্দ লাগে, হ্যাপি লাগে, সবাই হ্যাপি থাকে আমার দোকানে।
ভালো লাগে, ভালো লাগে। হ্যাঁ, আমি দোকানে সবসময় ভিড়, প্রচুর ভিড়।
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে surat উদনা হরিনগর মডি খামনি, আপনার শটার কাছে।
আচ্ছা, লোকেশনটা কোথায় একটু যদি বলে দাও আমাদের বাঙালি। হরিয়ানা মাদিনা খাপড়ির একদম পাশেই।
হ্যাঁ, মডি খামনি আবার পাশে আছে।
আমি অ্যাড্রেসটা ডিসক্রিপশনে পিন করে দেবো, আপনারা গিয়ে চাইলে আবার ভিজিট করতে পারেন এই ভাইয়ের মানে ইয়েতে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম
আচ্ছা, আমরা এতক্ষণ রেস্টুরেন্টের কথা বললাম, এবার বডি বিল্ডার। বডি বিল্ডারে তোমার স্বপ্ন তুমি বললে বডি বিল্ডার তুমি মানে এখানে এসে শুরু করেছো, বাট আজকে এখানে একজন বাঙালি হয়ে তুমি সুরাটের তৃতীয় স্থান অধিকার করলে, একটা বড় অ্যাওয়ার্ড নিয়েছো, ঠিক আছে, কেমন লাগছে এসব, মানে কিভাবে হলো?
হুম। ও, এটা আমার ভেবে নাও, আমার জি জান লাগাই দিয়েছিলাম মেডেলটার জন্য।
একদম, ওটা দেখে বোঝা যাচ্ছে তোমার বডি দেখে বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, কারণ কি আমার অনেক স্বপ্ন আছে এ বডির মধ্যে, অনেক স্বপ্ন মানে অনেক চিজ আমি কুরবানি দিয়েছি আমার বডির জন্য, অনেক চিজ কুরবানি দিয়েছি।
হ্যাঁ। হুম।
এটা কি আমার বলতেও পারবো না আমার বুকে কত কষ্ট হয়েছিল ওই কম্পিটিশনটা খেলার জন্য। দিয়ে খরচাও অনেক হয়েছিল। যখন আমার খাবার ডায়েটের পয়সা থাকতো না, আমি আমার স্টল থেকে ডায়েটের মানে তৈয়ার কিছু বি ডিম টিমের আইটেম তৈয়ার করে খেতাম।
হুম।
ডায়েটের বাইরে আমার পয়সা থাকতো না। বড় দাদা আমাকে তিরিশ টাকা পঞ্চাশ টাকা করে দিত।
হুম।
ওর মধ্যে মানে বাইকের স্প্লেন্ডার বাইক ছিল দাদার সেকেন্ড হ্যান্ড, তো ওই বাইকে আমি তেল ভরে তিরিশ টাকার তেল ঢালতাম, কুড়ি টাকার মানে দশ টাকার কেলা খাতাম, দশ টাকার পাওয়া এরকম করে নিয়ে মানে আমার ই করে নিতাম।
হুম।
আর ফ্রি ওয়ার্কআউটের মতন মানে আমাদেরকে তখন কিছু ছিলই না, তো আমরা দু টাকা দামের কফি নিতাম, ওইটা ঘুলে করে ওয়ার্কআউট চালু করে দিতাম।
হুম।
আবার এসে ডিম টিম চিকেন টিকেন যা পেতাম ঘরের মধ্যেই আমার স্টলেরই সামান ডায়েট করে ওইগুলাই খেতাম।
হুম।
বাইরের যে আমি ফ্রুট ড্রাই ফ্রুট নিয়ে আসবো এসব আমার কিছু পয়সা ছিল না, আর খরিদ মানে কেনার আমার হ্যাসিয়ত তখন একটুকু ছিল না।
ছিল না। হুম।
তো আমি আমার বডিটাতে যখন বানাইছিলাম এত কষ্ট করেছিলাম তখন যে আমি ডায়েটের খাবারটা না দিয়েও যে আমি কেমন করে যে ম্যানেজ করছিলাম আমার দোকান থেকে দোকান থেকে ম্যানেজ করার পর ওই কম্পিটিশন খেলার যে স্বপ্ন যে হলো, তো আমি কি ভাবলাম যে আমার স্বপ্নটা স্বপ্নটাই আমার অনেক মানে মানে বুঝো না, আর ওর মধ্যে এতটাই ঢুকে গেছি ফিলিং মানে হ্যাঁ মানে আর কিচ্ছু দেখাচ্ছে না আমাকে।
হুম। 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 একদম ওটা ফিলিংস, মানে ওটা ফিলিংস, মানে ওটা একমাত্র তুমি অনুভব করতে পারবে, অন্য কেউ নয়।
আমার স্টলটা লাস্টে আমার দাদারা করেছে, আমি দু টাইম জিম যাচ্ছি, দু টাইম তিন টাইম জিম যেতে লাগে লাস্টের টাইমে।
হ্যাঁ।
তো কম্পিটিশন আর মিস্টার south Gujarat কম্পিটিশন ছিল, তো কম্পিটিশনে আমি হিস্সা নিলাম।
হুম।
তো ছোটো মোটো কম্পিটিশন খেলতে চেয়েছিলাম, কিন্তু আমার যে গুরু ছিল সে বললো যে ছোটো খেলতে হবে না, যদি খেলবে তাহলে একটু বড় লেভেলে খেল তাহলে ভালো আছে।
হুম।
তো আমাদের surat এর মধ্যে বড় লেভেলের একটা মিস্টার গুজরাট থাকে আর মিস্টার south Gujarat থাকে, তো আমি south Gujarat হয়েছি।
তুমি সাউথ গুজরাটে ছিলে, তো south Gujarat গুজরাটের হয়ে তুমি খেলে তৃতীয় স্থানে।
হ্যাঁ হ্যাঁ তৃতীয় স্থান আমি হাসিল করেছিলাম।
হ্যাঁ, একদম অসাধারণ, একদম
তো আমার পরিবার লোক সবাই হ্যাপি হয়েছিল।
হ্যাপি, রাইট।
আমার এখনো স্বপ্ন কি আছে যে আগে আমি অনেক বড় Bodybuilder হবার মানে অনেক স্বপ্ন আছে কি আমি ইন্ডিয়া লেভেলে খেলতে পারি, আমাদের কলকাতার নাম যে আছে আমি রোশন করতে পারি।
হুম। ইন্ডিয়া লেভেলে খেলতে পারো, রাইট।
একটা বাঙালি হয়ে যদি আমি এখানে এতটা করতে পারি মেহনত করে আগে যদি বাড়তে পারি, তো আপনারা যদি সবাইরা যদি সাপোর্ট করেন তাহলে অনেক আগে ইনশাআল্লাহ আমি চলতে পারবো।
একদম, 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 একদম। তুমি এই কম বয়সে, এই বয়সে, এই বয়সে আমি, আমি আপনাদেরকে সবাইকে একটা কথা বলি, এই পঁচিশ বছরের ছেলে নাম সাবির, যা এই মুহূর্তে আমি মানে পুরো বিষয়টা এক্সপ্লোর করলাম, এক্সপ্লোর করলাম এখানে, যে সাথে সাথে এরা আসার যা- আ- যখন surat এ এসেছিল তখন কিন্তু প্রচুর মেহনত করেছিল, ঠিক আছে।
হুম হুম হুম
এখন, এখন সে কিন্তু বডি বিল্ডারের তৃতীয় স্থানে অধিকার করেছে surat এর হয়ে, সাউথ surat এর হয়ে, south Gujarat এর হয়ে, ঠিক আছে, south Gujarat এর হয়ে, এবং বাঙালি আমাদের, এটা, এটা আমাদের কাছে খুব গর্ব।
south Gujarat.
আর সব থেকে বড় কথা হচ্ছে এটার সাথে সাথে সে একটা গাড়ি চালাচ্ছে, রেস্টুরেন্ট চালাচ্ছে, সেখানেও বাঙালি আইটেম। মানে তোমার এই জার্নিটাকে একদম স্যালুট। এবং মোটা থেকে মোটা টাকা রোজগার করছে, এটা surat থেকেই সম্ভব, এটা বাংলায় হলে এটা হতো না।
হুম হ্যাঁ ওই হতো না
বাস এটা কিন্তু এরকম কিন্তু আপনি পারবেন, মানে হবে না বলে কোনো জিনিস নেই, সব হবে, মন থেকে জোর চাই।
অবশ্যই চাই না, আপনারা যদি চান তাহলে সব কিছু হবে।
আজকের ভিডিওটার মেন মোটিভেট হচ্ছে মন থেকে চাইতে হবে, মন থেকে জুড়ুন একদম যে I do it, মানে এটা আমি পারবো, এটা করতেই হবে আমাকে, করতেই হবে হার হালাতে।
হ্যাঁ মন থেকে চাইতে হয়। হ্যাঁ, এটা পারবো, করতেই হবে। হ্যাঁ,
তো একদম এটাই এই সাবির ভাইয়ের জার্নিটা আপনাকে কি শেখাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এই সাবির ভাইয়ের রেস্টুরেন্টে কিন্তু খেতে যেতে কিন্তু একদম ভুলবেন না। ঠিক আছে, নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগ, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।
এক।
জয় হিন্দ, বন্দে মাতরম, thank you.